হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে চলে এলাম ফুলকপির একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটাও তোমাদের খুব ভালোই লাগবে। এর জন্য আমি একটা ছোট্ট সাইজের ফুলকপি নিয়েছি আর সাথে আলুও ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি রেডি করে নিয়েছি একটা তেজপাতা, মটরশুঁটি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা। আর এখানে এক কাপ পরিমাণে ভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ফুলকপি আর আলুটা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেলে ফুলকপিটা আলাদা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লবণ। আর ভাজার সময় কিন্তু একদমই অল্প পরিমাণে তেল ইউজ করেছি আমি। ফুলকপিটা তো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা নামিয়ে নিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতাটা। শুকনো লঙ্কাটা হালকা হালকা কালচে রঙের হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। এভাবে আলুটা হালকা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি আর মটরশুঁটিগুলো। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর তারপরেই দিয়ে দেবো ভিজিয়ে রাখা ভোগ চালগুলো। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এবার আমি এদিকে মশলাগুলো রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা আমরা একটু কমই ইউজ করি, তোমরা দু চামচ দিয়ে দেবে। আর দিয়ে দিলাম একটু আদা বাটা। এখন আমি মশলাগুলোকে ভালো করে মিক্সড করে নেব। মশলাগুলোর সঙ্গে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব।
দু থেকে তিন মিনিটের মতো মশলাটা ভালো করে কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দু গ্লাস পরিমাণে জল, আর সাথে ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। এখন আমি চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দেখলাম চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ, লং আর দারচিনিটা যে বেটে রেখেছিলাম সেটা। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এক চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রান্না কমপ্লিট। নিরামিষের দিনে এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।